প্রিয় দর্শক, আজকের যে ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট হবে। এই জগতে আপনারা দেখতে পান যে অনেক মানুষই মদ খেয়ে মাতাল হয়ে ঘরে ফিরে। তো এই মদ খাওয়ার পিছনে যে উপকারিতাটা আছে সেটা প্রদীপ পাল বলবেন। তিনি তিনটি উপকারের কথা বলবেন আর আমি মূলত চারটি উপকারের কথা বলবো। আপনারা ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকলে সেই উপকারগুলি জানতে পারবেন। অনেকে ভাবেন যে মদ খেলে খুব ক্ষতি হয়, মদারু লোককে অনেকে দেখতে পারেন না, কিন্তু মদেরও উপকার আছে। সেই উপকারগুলি আজ বিশেষভাবে বর্ণনা করা হবে। আপনারা ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর এই ভিডিওটি বন্ধু বান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা মদ খায় তাদের জন্য বলছি ভাই, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কিন্তু আপনারা বেশি উপকৃত হবেন। সৎ সাহেব।
যদি খায় কেউ তবে তার তিনটে লাভ হয়। যারা খায় না তারা মনে হচ্ছে কাল থেকে দু চার ঢোক খেয়ে দেখব। আপনি বলুন বলুন তো, যাদের বাড়িতে দেখবেন, কিছু মনে করুন না, যাদের বাড়িতে স্বামী স্ত্রী আছে, এখানে এমন আছে যে স্বামী স্ত্রীতে কীর্তন শুনতে স্বামী মাঝে মাঝে খায়, তার স্ত্রী তখন বলছে, দেখুন স্বামী তখন বলছে শোনে না কি বলছে, আমাকে খেতে বারণ করে দেখো মদ খেলে উপকারের কথা বলছে, শুনে নাও। এবার স্ত্রী আপনাকে বলবে দেখুন আমি কি বলছি। ডাক্তার বলছে কি বলুন তো, যে যে মদ খায় তার বাড়িতে কুকুর ঢোকে না, যে মদ খায় তার বাড়ি হ্যাঁ যে মদ খায় তার বাড়িতে চোর ঢোকে না, যে মদ খায় তাকে কুকুরে কামড়ায় না, আর যে মদ খায় সে কোনোদিন বুড়ো হয় না, একবার চাঙ্গা ফিট থাকে কি ইয়ং। প্রশ্ন করবেন কিরকম, একটু আপনারা আস্তে আস্তে মন দিয়ে, যুক্তির কথা আছে কিন্তু। মদ খেলে চোর ঢোকে না কেন বলুন তো? মদ খেতে খেতে লাং, মদ তো খায় না, প্রথমে মদও খায়, তারপর মদ কিন্তু তাকে খায়, লাংস কিডনি লিভার আস্তে আস্তে নষ্ট হয়। এত জোরে রাত্রিবেলা থেকে কাশতে শুরু করে ভোরবেলা পর্যন্ত, মাঝ রাত্রিতে ডাকাত গিয়ে ভাবে যাবার দরকার নয়, বেটা এখনো জেগে আছে রে। এবার স্ত্রী বলছে শোনো শোনো কি বলছে, শোনো ভালো করে শোনো কি বলছে। ইশারা ইশারি হচ্ছে, আমি দেখতে পাচ্ছি। একজন স্বামী ইশারা করছে দেখছো কি বলছে, লাভ আছে। তখন স্ত্রী বলছে এইবার শোনো কি বলছে, ভালো করে শোনো শোনো। আচ্ছা মায়েরা, দ্বিতীয় লাভটা কি? কুকুরে কামড়াবে না। দুটো কারণে। কেন বলুন তো? মদ খেতে খেতে দুর্বল হয়ে যাবে, ভালো করে হাঁটতে পারবে না, তখন লাঠি নিয়ে চলবে, আর লাঠি দেখলে কুকুর মারবে তো। আর একটা কারণে কুকুর কামড়াবে না কেন বলুন তো? যখন কেউ প্রচুর মদ খায়, দরজার সামনে পড়ে না, অন্য জায়গায় পড়ে না, নর্দমার পাশে শুয়ে থাকে, আর কুকুরগুলো নর্দমার পাশে শুয়ে থাকে, ওরা ভাবছে আমার প্রতিবেশী বটে, কামড়াবে না।
ওই জন্য ওই জন্য কামড়ায় না। আর বুড়ো হবে না কেন? বুড়ো হবার চান্স পাবে না, তার আগেই তো নিতাই গৌর হরি বল। এই জন্য বলি মায়েরা, তবে আপনাদের একটা কথা বলে রাখি, যদি কেউ মদ খায়, স্ত্রী একমাত্র পারে তাকে মাতাল থেকে নেশা থেকে মুক্ত করতে। রাত্রিবেলায় বাড়ি ঢুকতে দেবেন না, একবার ঢুকতে দেবেন না। কেন? আপনি আঙুল তুলে বলবেন, তো আমার ছেলেকে দশ মাস দশ দিন গর্ভে ধরেছি, তোমার মাতাল করার জন্য নয়, আমি সন্তানকে ভালো করব। ওই জন্য মায়েরা সন্তানকে ভালো করতে গেলে বাবা যদি মদ খায়, সন্তান তাহলে বয়স হলে মদ খাবে, সেদিন বাবা তাকে কিছু বলতে পারবে না। নারী যদি নারীর মতো হয় তবে পুরুষ ওপরে ওঠে, আর নারী যদি আনারী হয় পুরুষ নিচে নেমে যায়। নারী ছিল পদ্মাবতী,
নারী ছিল পদ্মাবতী। আমাদের সমাজে আজও পদ্মাবতীর মতো নারী খুঁজে পাওয়া যায়। এই জগতে আজকে দেখুন, মুখ্যমন্ত্রীর পদ নারী সামলাচ্ছে, আমাদের দেশের রাষ্ট্রপতির পদ নারী সামলাচ্ছে, আমাদের দেশের প্রধানমন্ত্রীর পদ নারী সামলাতেন। যেমন উদাহরণস্বরূপ আমি বলতে পারি ইন্দিরা গান্ধী। আজও অনেক নারী আছে যারা আমাদের দেশের মূল দায়িত্বভার গ্রহণ করে, তারা সামলান। আজ দেখবেন একজন মহান নারী, যাকে আজ দেবতার আসনে বসিয়ে পূজা করা হয়, তার নাম ভগিনী নিবেদিতা। তিনি আজীবন সমাজের কল্যাণের জন্য, মানব সমাজের কল্যাণের জন্য তিনি নিজেকে উৎসর্গ করে দিয়েছিলেন। এরাই ছিল নারী। আমি আর এই দিকে আসি না, আমি এখন বর্ণনা করতে চলেছি মদের চারটি উপকারের কথা। এক নম্বর উপকারটি আমি যদি বলি তাহলে আপনারা হয়তো খারাপ ভাববেন, কিন্তু খারাপ ভাবার কথা নয়, কারণ মদের মধ্যে উপকার আছে। যেমন আপনি যদি ওষুধের মতো মদ পান করেন, অর্থাৎ যেমন আমরা ভিটামিন ফাইল খাই দুই ঢাক্কন এক ঢাক্কন করে, তাহলে কিন্তু আপনি দারুর মধ্যে অনেকগুলি উপকার পাবেন। কারণ দারুর মধ্যে অ্যালকোহল থাকে, এই অ্যালকোহল মানুষের শরীরে অনেকগুলি রোগকে নিরাময় করে, এটা সত্য। কিন্তু আপনি যদি অধিক দারু পান করেন তাহলে কি উপকার পাবেন? উপকারের থেকে ক্ষতি হবে। আর অন্যদিকে একটা উপকার আছে, সেটা হলো আপনি যদি বেশি দারু পান করেন তাহলে আপনার টেনশন জ্বালাটা একটু বেড়ে যাবে, কিন্তু আবার অন্যদিকে কমে যাবে, কারণ আপনি সংসারের মধ্যে আর থাকবেন না। ওই দারু পান করে ড্রেনে, মাঠে ঘাটে, হাটে বাজারে পড়ে থাকবেন। সংসার কোথায় জাহান্নামে যাক আর কোথায় যায় যাবে, আপনার টেনশন থাকবে না। এটা একদিকে আপনার উপকার। তারপরে তো প্রদীপ পালবাবু বললেন যে কুত্তা কামড়াবে না, হ্যাঁ, বিভিন্ন ধরনের বললেন, কিন্তু আর একটা উপকার আছে। আপনি এই উপকারটির কথা শুনলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। তা আমি বলে ফেলি এই উপকারটি কি। যারা দারু পান করে তাদের সত্তর বার কুত্তার জন্ম হয়। এটা আমাদের গ্রন্থের মধ্যে প্রমাণ আছে। আমি জীবনের পথ গ্রন্থ থেকে পেজ নাম্বারটা আমি এখানে বসিয়ে দেব, আপনারা পড়ে নেবেন। এটা আমার মুখের কথা নয়, এটা জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজজি জীবনের পথ পুস্তকে তিনি লিখেছেন যে দারু পান করা ব্যক্তির সত্তর বার কুত্তার জন্ম হয়। তা সত্তর বার যদি কুত্তার জন্ম হয় তাহলে সে রাস্তায় ঘাটে পড়ে থাকবে, আর যখন চোর ডাকাত দেখতে পাবে ঘেউ ঘেউ করে চিৎকার করবে, এবং যখন ভোগ লাগবে যদি খাওয়ার কোনো জোগাড় না পায় তখন মাঠে গিয়ে ওই লেট্রিন সে খাবে। এগুলো তো উপকারী নাকি? তো ভাই আর একটা উপকার আছে, সেই উপকারটা একটু বলবো। যারা দারু পান করে তাদের কিন্তু সংসারের উন্নতি খুবই কম হয়, দিনের পর দিন তার সংসার ডুবে যায়। সংসারের ভিতরে ওই শনি প্রবেশ করে, যাকে আমরা সাধারণ ভাষায় শনি বলি, শনি প্রবেশ করে, আসলে ওটা কাল প্রবেশ করে। তার সংসারের মধ্যে উন্নতি তো দূরের কথা, দিনের পর দিন অবনতি হয়ে সংসারটি একেবারে নষ্ট হয়ে যায়। কিছুদিনের মধ্যে অনেক জনের অনেকের মধ্যে দেখা যায় যে তার স্ত্রী তাকে ছেড়ে বাপের বাড়ি চলে যায়। হ্যাঁ, তারপর তার পুত্র মেয়ে তারা ওই পিতাকে ত্যাগ করে, তারা নিজে নিজের জায়গা বেছে নেয়। আর ওই ব্যক্তি শেষ পর্যন্ত নিঃসঙ্গ হয়ে যায়, হয়তো ড্রেনে পড়ে মারা যায়, বা মুখ দিয়ে রক্ত বের হয়ে মারা যায়, বা ক্যান্সার, টিবি এই ধরনের বড় বড় রোগগ্রস্ত হয়ে অল্প দিনের মধ্যে সে মারা যায়। তো এগুলো তো উপকারী নাকি?
এই জন্যে দারু পান করা ব্যক্তি অত্যন্ত উপকার পায়। আপনি উপকারই বলবেন বা আমি উপকারই বলবো, কারণ দারু পান করা ব্যক্তি বেশি দিন বাঁচে না, ওই চল্লিশ পঞ্চাশ হ্যাঁ এইরকম বাঁচে, তারপরে সে এই ভবলোক থেকে একেবারে মহাস্বর্গে চলে যায়। মানুষ তো স্বর্গের কামনা করে, কিন্তু ওই দারু পান করা ব্যক্তি একেবারে মহাস্বর্গে চলে যায়। ওই যে কুত্তার জন্ম, এটা মহাস্বর্গ। তা ভাই, এগুলো বর্ণনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তো বেশি করে আর বলছি না। অনেকে হয়তো খারাপ পাবেন যে দাদা আপনি এই ধরনের কথা বললেন যে সত্তর বার কুত্তার জন্ম হয়, কিন্তু ভাই আমি বলছি না, আপনার গ্রন্থ বলছে, আপনার বেদ বলছে, আপনার পুরাণ বলছে, আপনার ছয় শাস্ত্র বলছে। এটা আপনাকে মানতে হবে, কারণ আপনি সনাতন ধর্মের লোক, তাই আপনাকে মানতে হবে। আপনি সনাতন ধর্মী তখনই হবেন যখন দারু পান করা ছেড়ে দেবেন, এটাই সত্য। সৎ সাহেব, সৎ সাহেব।